তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব যে মাতৃভাষা কাকে বলে বা মাতৃভাষা কি, মাতৃভাষা কত প্রকার ও কী কী, বা মাতৃভাষার সংজ্ঞা। তো মাতৃভাষার কিন্তু কত প্রকার ও কী কী এগুলো হয় না, তো এটা তোমরা অনেকে জানতে চাও, তার জন্য আমি প্রশ্ন লিখে নিয়েছি। তো মাতৃভাষা কত প্রকার এটা কিন্তু কোনো কোনো প্রশ্নেই নাই, তবে এটার উত্তর হয় না। তবে মাতৃভাষা কাকে বলে, মাতৃভাষা কি, মাতৃভাষার সংজ্ঞা, মাতৃভাষা বলতে কি বুঝো, মাতৃভাষাটা কি, সেটা তোমাদের কাছে জানতে চাইতেই পারে, এইগুলোর অ্যান্সার আছে। তবে মাতৃভাষা কত প্রকার ওটা আমার জানা নাই। তবে মাতৃভাষা কাকে বলে, মাতৃভাষা কি, আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদের মাঝে আমি উপস্থাপন করি। আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি, তো আমরা যেভাবে শিখছি ওইভাবে কিন্তু তোমাদেরকে শেখাই দিই। এবং তোমাদের যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নগুলো তোমাদের লাগবে। যদি ওইগুলো কমেন্টে বলে দাও তাহলে আমি অবশ্যই তোমাদের মাঝে দিয়ে দেবো। আর আমার এখানে থাকতে তোমাদের সাপোর্ট দরকার, তাই চ্যানেলটাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এখানে টিকে থাকতে পারবো না, তার জন্য তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, যেন তোমাদের মাঝে আমি সক্রিয় অবস্থানে থাকতে পারি। তো সক্রিয় অবস্থানে যদি তোমাদের মাঝে আমি থাকি তাহলে কি করতে পারবো আমি? তোমরা যখনই কমেন্ট বক্সে বলবে যে আমাদের তোমাদের যে প্রশ্নের সমস্যা ওই ওই প্রশ্নটা বলে গেলে আমি ওইটা সাথে সাথে দিয়ে দিতে পারবো। তাই তোমাকে আমি যেন সক্রিয় অবস্থানে থাকতে পারি, তোমাদের মাঝে যেন থাকতে পারি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন অন করতে হবে। এইটুকুই কাজ তোমাদের, আর কোনো কাজ করতে হবে না। বা তোমাদের মাঝে কোনো টাকা পয়সা এইগুলোও কোনো লাগবে না, যেহেতু চ্যানেলটাকে শুধুমাত্র সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখলেই হবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে শুধু আমরা দেখে নিব মাতৃভাষা কি, মাতৃভাষা কাকে বলে, মাতৃভাষার সংজ্ঞা, মাতৃভাষার পরিচয় বা মাতৃভাষার উত্তরটা উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তর, মানুষ জন্মের পর মায়ের মুখ থেকে যে ভাষা শিখে তাকে মাতৃভাষা বলে। তো মাতৃভাষা কি, মাতৃভাষা কাকে বলে, মাতৃভাষার উত্তরটা আমরা কিন্তু জেনে নিলাম যে মানুষ জন্মের পর মায়ের মুখ থেকে যে ভাষা শিখে তাকে মাতৃভাষা বলে। মাতৃ কি? মাতৃ মানে মায়ের মুখ থেকে যে ভাষাটা শিখে ওইটাই হলো মাতৃভাষা। একদমই সহজ, এটা মনে রাখাও কিন্তু খুবই সহজ। যে মাতৃভাষা কাকে বলে, মায়ের মানুষ জন্মের পর মায়ের মুখ থেকে যে ভাষা শিখে তাকে মাতৃভাষা বলে। তো আমি যে কয়টা তোমাদের প্রশ্ন দেখাই দিই প্রতিটা স্ক্রিনশট দিয়ে রাখবে বা খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে, চর্চা করতে হবে বেশি বেশি, তাহলেই মনে থাকবে, তাহলে তোমরা পরীক্ষায় ভালো পারবে। এবং এগুলো শিখে রাখাও কিন্তু খুবই খুবই দরকার। তো পরীক্ষায় যেহেতু আমরা পরীক্ষার জন্যই কিন্তু প্রশ্নগুলো শিখে থাকি। আজকের প্রশ্নটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। এবং চ্যানেলটাকে সাপোর্ট করতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে, তাহলে আমি তোমাদের মাঝে থাকতে পারবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।